আমি বুঝতে পারিনি, তুমি কিছু মনে করো না, আসলে তোমাকে স্টেজের ওখানে সবাই ডাকছিল, তাই তোমাকে ডাকতে আসলাম। সুদীপা বলে, হ্যাঁ এক্ষুনি যাচ্ছি, চলো। সুদীপা চলে যায়। পরমা আর আদিত্য একবার মুখোমুখি হয়, সেটা এসে অভ্র দেখে ফেলে। খুব খারাপ লাগছে তাই না পরমা? অভ্র বলে কথাটি। অভ্র পরমাকে বলে, I hate you. Parama কিচ্ছু বলে না। তারপর সম্বর্ধনা অনুষ্ঠান শুরু হয়ে যায়। রুডি সুদীপাকে বরণ করে। তারপর অ্যানাউন্সমেন্ট করা হয়। একজন ম্যাম বলছেন সুদীপার হাতে উপহার তুলে দেবেন মহামান্য রিতম স্যার। বলতে যাবে, সুদীপা তৎক্ষণাৎ বলে ওঠে, আমার কিছু বলার আছে। মানে রিতম স্যারের নামটা শেষ করতে দেয়নি। সুদীপা এবার মাইকের কাছে যায়। আসলে আমার কিছু চাওয়ার আছে। আমরা সকলে জানি একজন সফল পুরুষের পেছনে একজন নারীর অবদান থাকে সব সময়, ঠিক তেমনই একজন সফল নারীর পিছনে একজন পুরুষেরও হাত থাকে। আজ আমি এই জায়গায় আসতে পেরেছি, তার সবচেয়ে বড় কারণ হলো আমার বাবা। আমার বাবা সেই ছোট থেকে আমাকে সাহস জুগিয়েছেন। আমার বাবা হলেন প্রয়াত হিমাদ্রি মিত্র। মানুষ মানুষকে অবাক করে তার কাজের মধ্য দিয়ে, আর আমাকে বারবার অবাক করেছে আমার জীবন। একজন মেয়ে এমনি এমনি এই পর্যন্ত পৌঁছতে পারে না, তার জন্য তার ফ্যামিলির সাপোর্ট খুব দরকার হয়। আর আমি এমন একজন শ্বশুরবাড়ি পেয়েছি, তার জন্য আমার ভীষণ গর্ব হয়। ভাগ্য আমাকে নিয়ে এসেছে বিপ্লবী অঘোর চৌধুরীর বাড়িতে, যেটা এখন আজ আমার শ্বশুরবাড়ি। জানেন তো, আমাদের বাড়িতে মাতৃতন্ত্র চলে, আর সেই মাতৃতন্ত্রের রানী হলেন আমাদের বড় মা গায়ত্রী চৌধুরী। উনি বারবার আমাদেরকে শিখিয়েছেন কিভাবে বাড়ির ভিতরে থেকেও মেয়েরা অনেক কাজ করতে পারে, অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। আমার আরেক মা ইন্দিরা চৌধুরী, যিনি আমাকে বুঝিয়েছেন চুপ থেকে কি করে নিজের জায়গায় ঠিক থাকতে হয়। আর আমার দাদা অভ্র চৌধুরী, উনি দেশের জন্য প্রাণ দিতে দুবার পিছপা হন না। আর পরমা, যে কিনা খুব সুন্দর করে এই ডেকোরেশনগুলো সব করেছে ভালোবেসে মন থেকে। পরমার উদ্দেশ্য করে সুদীপা বলে, পরমা তোমার মনে আছে ছোটবেলায় এরকমই একটা স্টেজে আমরা দুজন প্রাইজ ভাগাভাগি করে নিয়েছিলাম? কে জানতো বলো ভাগ্য আমাদের আবার এক করবে। পরমা তুমি আমার বোন, আমার বন্ধু। এইসব প্রশংসাগুলো শুনে বড়মার চোখে জল চলে আসে। বড়মা পিছনের কথাগুলো মনে করছে, কিভাবে সুদীপাকে অপমান করেছিল, আর সেই সুদীপা তার পরিবারের মুখ উজ্জ্বল করলো স্টেজে দাঁড়িয়ে। সবশেষে সুদীপা বলে, আপনাদের কাছে আমার একটি চাওয়া রয়েছে, যার জন্য আমি পর্যন্ত আসতে পেরেছি, যে আমাকে সব বিপদ থেকে সব সময় গাইড করেছে, এমনকি মৃত্যুর মুখ থেকেও আমাকে ফিরিয়ে এনেছে। সে আর কেউ নয়, আমার স্বামী আইপিএস আদিত্য চৌধুরী। আজ আমার এই স্পেশাল দিনে আমি তার হাত থেকে উপহারটি নিতে চাই। এই বলে সুদীপা আদিত্যকে স্টেজে ডেকে নেয়। তার মুখে এই কথা শোনার সাথে সাথে রিতম স্যারের মুখ ফ্যাকাশে হয়ে যায়। তারপর সংবর্ধনা অনুষ্ঠান শেষ হলে সুদীপা স্টেজের নিচে এসে বড়মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে। বড়মা বলে, খুব খুশি হয়েছি আজ আমি, গর্বে আমার বুক ভরে উঠেছে। তুমি আজ নতুন করে আমাদের পরিবারের নাম উজ্জ্বল করলে আবারও। সবাই সুদীপাকে নিয়ে মেতে রয়েছে। অভ্র বলে, বোন আমার তরফ থেকে আমি তোকে প্রাইজ দিতে চাই, বল তোর কি চাই? সুদীপা বলে, সত্যি দেবে? অভ্র বলে, হ্যাঁ, তুই যা চাইবি আজ আমি তোকে তাই দেব। সুদীপা আবার বলে, স্টেজ থেকে দেখছিলাম আমার পুরো ফ্যামিলি আমার সামনে বসে রয়েছে, সব সময় যেন এমনটাই থাকে। আর একটা কথা, পুরো দুনিয়া আলাদা হয়ে যাক, শুধু তোমার আর পরমার মাঝখানে যেন ফাঁকা না থাকে। অভ্রর মুখটা এবার চুপসে যায়, এটা তুই কি চাইলি বোন? সুদীপা বলে, হ্যাঁ, আমি এটাই চাই, আমার পুরো পরিবার এক থাকুক, আমার পরিবারের ভাঙন আমি কিছুতেই চাই না। তারপর তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে এসে অভ্র আদিত্য দেখে তার ছোট ভাই বোনেরা চাইনিজ নিয়ে ভাগাভাগি করছে। তারা তো বাড়িতে ঢুকে অবাক হয়ে যায়, চাইনিজ? আদিত্য বলে, বড় মা তো মেরেই ফেলবে। ইন্দিরা এসে বিষয়টা দেখে ফেলে। ইন্দিরা চিৎকার করে বলে, চাইনিজ? আদিত্য ইন্দিরার মুখটা চেপে ধরে, মা আসতে, বড় মা শুনতে পাবে। এর মাঝে বড় মা এসে বলে, কি হয়েছে? ইন্দিরা বলে দেয়, দিদি আজ বাড়িতে চাইনিজ এসেছে। বড়মা কিছুক্ষণ চিৎকার করে বলে, কার এত বড় সাহস হয়েছে এ বাড়িতে চাইনিজ নিয়ে আসে? অভি বলে, আমরা তো জানতাম না, ডেলিভারি ম্যান দিয়ে গেল, আমরা শুধু রিসিভ করলাম। বড়মা এবার গম্ভীর গলায় একটুখানি মুখে হাসি নিয়ে বলে, আমার জন্য পেঁয়াজ আর রসুন ছাড়া আছে তো? এটা শুনে সবাই নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, তারা ঠিক শুনছে তো? অভ্র আর আদিত্য ফিসফিস করে বলছে, আমরা কি ঠিক শুনছি নাকি ভুল শুনছি? বড়মা সবার ভাবনাকে চমকে দিয়ে বলে, কেমন লাগলো সারপ্রাইজ? সবাই অবাক হয়ে বড়মার দিকে তাকিয়ে রয়েছে। এরপরে আরো কি যে বলবে বড়মা। বড়মা এবার বলে, আজ সুদীপা আমাদের মুখ উজ্জ্বল করেছে, তাই এই খুশিতে তোমরা বাচ্চারা যেটা খেতে পছন্দ করো সেটাই আজ আনিয়েছি। সবাই বলে, বড়মা তুমি? হ্যাঁ, কেন, সবসময় তোমরাই সারপ্রাইজ দিতে পারো, কেমন লেগেছে বলো সারপ্রাইজ? ইন্দিরা হাসতে হাসতে বলে, হ্যাঁ বল কেমন লেগেছে? আদিত্য বলে, মা তুমিও জানতে? ইন্দিরা বলে, হ্যাঁ রে। তারা সবাই খুব আনন্দ করে খাওয়া দাওয়া করে। এদিকে রুডি যে লুকিয়ে সুদীপার রিতমের ছবি তুলে নিয়েছিল, এই ছবিটা দেখছে আর বলছে, এখন থেকে তোমাদের বিচ্ছেদ শুরু, তোমাদের মাঝখানে ভাঙন শুরু। অনুষ্ঠান শেষে রুডি রিতমের কাঁধে হাত রেখে বলেছিল, ধৈর্য ধরো, উত্তেজিত হও না, সবকিছু আমি ঠিক করে দেব। এদিকে আদিত্য ঠিক করে ফেলে যে সে সুদীপাকে ভালোবাসার কথা বলবে। এটা নিয়ে অভির সাথে একটু প্ল্যানিং করে। প্ল্যানিং করে যে কোনো এক রেস্টুরেন্টে খুব সুন্দর করে ডেকোরেশন করে সুদীপাকে প্রপোজ করবে। যেই ভাবা সেই কাজ আলোচনা করছিল তারা ঘরের মধ্যে। সুদীপা এসে বলে, কি আলোচনা চলছে এখানে? দুজনে তাড়াতাড়ি করে এমন ভাব করছে যেন কিছুই বলছিল না। অভি বলতে চায় না। এক পর্যায়ে অভি রুম থেকে বেরিয়ে চলে যায়। সুদীপা আদিত্যকে জোরাজুরি করে, বলুন কি বলবেন বলছিলেন? আমি জানি আমাকে নিয়ে কথা বলছি, আমি জানি আমাকে নিয়ে কথা হচ্ছিল, আমি বাইরে থেকে সবটা শুনেছি। আদিত্য এবার বলে, আমি আপনাকে একটা কথা বলবো বলছিলাম না, সেটা বলবো। সুদীপা বলে, কি বলবেন বলুন? আদিত্য বলে, আজকে না, কালকে সন্ধ্যাবেলা বলবো। এদিকে পরমার অভ্র রুমে আসে। মাঝখানে সেই গ্যাপ রয়ে গিয়েছে। অভ্র মনে মনে ভেবে নাই যে আজ থেকে তোমার আর আমার মাঝখানে এই গ্যাপটা আমি আর রাখবো না। অভ্র ভেবে যেই পরমার পাশে গিয়ে বসবে, পরমা তখন বলে ওঠে, অন্যের কথা শুনে এমন কষ্ট করে তোমাকে আর সবকিছু ম্যানেজ করতে হবে না অভ্র, আমাদের মাঝখানে এতটুকু গ্যাপ থেকে যাবেই। অভ্র বলে, কাল আমার এক বন্ধুর বিয়ে, বাড়ির সবাইকে যেতে বলেছে, তুমিও যেও। পরমা বলে, আমি যাব না, তোমার সমস্ত বন্ধুরা তো জানে আমি আমি খুব খারাপ, আমি সেখানে যেচে অপমানিত হতে যাব না। এই বলে পরমা শুয়ে পড়ে। আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে যাচ্ছি, এই বলে। পরের দিন সুদীপা কলেজ থেকে ফেরার পথে রুডির সঙ্গে দেখা হয়। কৃষ্ণ স্যার আপনি? রুডি বলে, হ্যাঁ। তোমাকে কিছু কথা বলার ছিল সুদীপা। রুডি সুদীপাকে এই স্টুডেন্টদের নিয়ে কিছু দায়িত্ব সুদীপাকে দিতে চাই, যেগুলো সুদীপা নিজে একান্তভাবে ম্যানেজ করবে। রুডি বলে, এ বিষয়ে আমি রিতম স্যারের সঙ্গে কথা বলে নিয়েছি। রিতম স্যারও চলে আসে সেখানে। সবকিছু রুডির প্ল্যান। রিতম বলে, হ্যাঁ স্যার, মিটিংটা আজকে আপনার রুমেই হচ্ছে তো? রুডি বলে, হ্যাঁ। সুদীপা বলে, কিন্তু স্যার আমি আজকে থাকতে পারছি না, আজ আমার একটু কাজ রয়েছে। রিতম বলে, কাজটা ম্যানেজ করে নাও, অন্যদিন করে নেবে। সুদীপা বলে, না, আমি আমার হাজব্যান্ডকে কথা দিয়েছি, চ্যারিটি বিগেন অ্যাট হোম। কথাটা যদি আমি না রাখতে পারি, বাড়ির সকলকে যদি আমি ঠিক না রাখতে পারি, তাহলে বাইরের সবাইকে কিভাবে ঠিক রাখবো বলুন তো স্যার? রুডি বলে, বেশ, তুমি যেটা চাইছো সেটাই হবে। সুদীপা বেরিয়ে পড়ে। রিতম বলে, স্যার আপনি তো মেয়েটাকে আটকাতে পারলেন না। রুডি বলে, আটকানোর প্রয়োজন নেই, আজকে ওদের বিচ্ছেদ শুরু, আর আগামী বছর এই দিনে তোমাদের হবে অ্যানিভার্সারি ডে। রিতম চমকে যায়, ঠিক বলছেন তো স্যার? রুডি বলে, হ্যাঁ। এদিকে বাড়ির সবাই বিয়েতে যাবে বলে রেডি হয়েছে। নিচে এসে ইন্দিরা পরমাকে খুঁজছে। ও যাবে না, ওর নাকি শরীর খারাপ। বড় মা বলে, নাকি শরীর খারাপ মানে? তুই জানবি না ওর শরীর খারাপ কি না? এরই মাঝে পরমা নিচে চলে আসে। বড়মা পরমাকে বলে যাওয়ার জন্য, কিন্তু পরমা বলে, মা আমি যেতে চাচ্ছি না, ওখানে গেলে সবাই আমাকে অপমান করে কথা বলবে, আর ওর বন্ধুরা সবাই জানে আমি খুব খারাপ, তাই আমি যেচে অপমানিত হতে আর যাচ্ছি না। ইন্দিরা খুব জোরাজুরি করে পরমাকে যে, দেখো পরমা, আমি সবসময় তোমার সাথে থাকবো, এমন পরিস্থিতি তোমাকে ফেস করতে দেব না। বড়মা বলে, থাক ইন্দিরা, যখন যেতেই চাইছে না তখন যেতে হবে না। পরমা বলে, মা আমি এক কাজ করি, আমি বাড়িতে বসে কিছু কাজের জন্য অ্যাপ্লাই করি, সেটাই ভালো হবে। এ বলে তারা চলে যায়। পরমা রুমে চলে আসে। এদিকে আদিত্য ডেকোরেশন শেষ, সুদীপার জন্য অপেক্ষা করছে। সুদীপার কাছে ফোন করে বলে যে আপনি কোথায়? সুদীপা বলে, আমি কলেজ থেকে বেরিয়ে পড়েছি, এক্ষুনি আসছি। ইতিমধ্যে সুদীপার সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়। আদিত্য বলে, আপনার সামনে একটি গাড়ি গিয়ে দাঁড়িয়েছে? সুদীপা বলে, হ্যাঁ। আদিত্য বলে, নিশ্চিন্তে ওই গাড়িতে উঠে পড়ুন, ভয় পাওয়ার কিছু নাই, আমি গাড়ি পাঠিয়ে দিয়েছি। সুদীপা গাড়িতে উঠে বসতেই আদিত্য বলে, একটি ঠিকানা পেয়েছেন, ওই ঠিকানায় চলে আসুন। সুদীপা বলে, শুধু ঠিকানা পাইনি, আরো কিছু পেয়েছি। সুদীপা একটি ফুলের বুকি পায়। আদিত্য বলে, হ্যাঁ, মানে ওই শুধু ঠিকানা দিতে কেমন খারাপ লাগছিল তো তাই। সুদীপা মজা করে বলে, বুঝেছি, আমার পুলিশ স্বামী কিভাবে সঠিক ফুলটাকে ভালোবাসতে হয় সেটা খুব ভালো করে জানে। আদিত্য বলে, আমি আপনার অপেক্ষা করছি। সুদীপা বলে, হ্যাঁ, আমিও খুব তাড়াতাড়ি আসছি। এরই মাঝে রুডি আননোন নম্বর থেকে আদিত্যর কাছে কল করে, বলে, বস, জীবনে অনেক অপরাধীকে ধরলেন, অনেক গোয়েন্দাগিরি করলেন, কিন্তু নিজের বউকে চিনতে পারলেন না। আদিত্য বলে, মানে? রুডি ফোনটা কেটে দিয়ে সেই মোবাইলের ছবিটি পাঠিয়ে দেয় আদিত্যর কাছে। তারপরে আবারও ফোন করে। ইতিমধ্যে এদিকে আদিত্যর মাথায় কাজ করছে না, এটা কিভাবে সম্ভব? না না, এটা হতে পারে না। রুডি আদিত্যকে বলে, আসলে কি জানো তো, তুমি বউকে ভালোবাসতে পারোনি, তাই ও ভালোবাসা খুঁজতে বেরিয়ে গেছে রিতমের কাছে, এতে ওর আর কি দোষ বলুন। আদিত্য এবারে হাত পা ছোড়াছুড়ি করছে, টলে পড়ে যাচ্ছে, নিজের শরীরটাকে আর কন্ট্রোল করতে পারছে না, প্রচন্ড ঘেমে গিয়েছে আদিত্য। ক্যাফে থেকে বেরিয়ে পড়ে, একা একা হাঁটছে পথ দিয়ে। তারপর পরই সুদীপা চলে আসে সেই ঠিকানায়। এসে দেখছে কত সুন্দর ডেকোরেশন, এই সব কিছু মিস্টার চৌধুরী আমার জন্য করেছেন। আমি জানি উনি আমাকে কি বলতে চান। আজ আমিও আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আজ আমাদের মাঝখানের সমস্ত দূরত্ব চলে যাবে। কিন্তু মিস্টার চৌধুরী কই? হয়তো উনি আসতে লেট করছেন, সারপ্রাইজ দেবেন তো। সুদীপা অপেক্ষা করছে। নটা দশটা বেজে যাচ্ছে, আদিত্যর কোনো খবর নেই। হঠাৎ সুদীপার মনে হলো ওনার কোনো বিপদ হলো না তো, এত লেট হওয়ার তো কথা নয়। রেস্টুরেন্ট থেকে ছুটে বেরিয়ে যায় সুদীপা, রাস্তা দিয়ে হাঁটছে। না না, এই অল্প সময়ের মধ্যে এরকম কিছু ভাবতেই সুদীপা চমকে যাচ্ছে। তাহলে কি একবার বাড়িতে গিয়ে দেখবো? সুদীপা আসার আগে আদিত্য বাড়িতে চলে আসে। দেখে পরমা বসে রয়েছে ড্রয়িং রুমে, বই পড়ছে সে। আদিত্য বাড়িতে ঢুকেই এটা সেটা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। পরমা থাকাতে যায়, আদিত্য কি করছো এসব? তো আদিত্য পরমার কথা শুনছে না, সিঁড়ি দিয়ে উপরে উঠছে আর ফুলদানি এটা সেটা হাতের কাছে যে যা কিছু পারছে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। পরমা সিঁড়ি দিয়ে আদিত্যর পিছনে পিছনে উঠতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে যায় এবং প্রচন্ড ব্যথা পায়। আদিত্য পরমাকে বলে, চলো পরমা, আমি তোমাকে রুমে দিয়ে আসি, তুমি এই অবস্থায় যেতে পারবে না। পরমা বলে, প্লিজ আদিত্য, তুমি একদম আমাকে ছোবে না, এই অবস্থায় অন্য কেউ দেখে ফেললে আমাকেই অপমান করবে, আমি সবকিছু আর নিতে পারছি না। আদিত্য পরমার কোনো কথা না শুনে পরমাকে কোলে তুলে নেয় আর উপরে নিয়ে যাচ্ছে পরমাকে কোলে করে নিয়েই। এই মুহূর্তে সুদীপা বাড়িতে ঢোকে, দেখে ফেলে এই পরিস্থিতি। নিজের হাত পা অসাড় হয়ে আসছে সুদীপার। এটা সে কি দেখছে? পরমাকে কোলে করে আদিত্য উপরে নিয়ে যাচ্ছে আর সুদীপা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছে। এটা আমার সাথে কি করলেন মিস্টার চৌধুরী? এটা আপনি কি করলেন? আমার সাথে এত বড় প্রতারণা।